চারাটা কেন লাগাইবেন, কেন যত্ন করবেন, এটা আমি বুঝাই দিই একটু।
জি।
আমি নন সার্টিফিকেট সরকার, ইমামুদ্দিন সরকার, তাই না?
জি।
একটা ফলের চারা লাগাইবেন, ছেলে ইঞ্জিনিয়ার, মাসে দশ হাজার টাকা দেয়, মেয়ে ঢাকা শহর বিয়ে দিচ্ছেন, মেয়ের জামাই ছুটিও পায় না, আসতেও পারে না।
আচ্ছা আচ্ছা।
দশ হাজার টাকা আমরা বুড়া বুড়ি চলতে পারি, কারো কাছে হাত পাততে হয় না, আল্লাহ সালা। এখন মা চলে মায় ফোন দিছে, বাবা আপনারা জামাই তো আসবে শুক্রবার দিন, ছুটি ছাটা পায় না তো, কিন্তু এই সপ্তাহে আসবে।
জি। আচ্ছা।
তা আমার দরকার পড়ছে টাকা, ছেলেরে ফোন দিলাম, ছেলেরে ফোন দিলাম বা গেলাম, ছেলে ফোন দিছে ছেলের বন্ধুরে, আঠাশ তারিখ মাসের বেতন পাইছে না, আমার ছেলে অন্যায় করে না, টাকার যেটা পাই এটাই চলে।
জি।
তো সে বলতেছে বন্ধু আমি তো টাকা ধরো, ফোন দেওয়ার দরকার নাই, বুঝতে পারছি। তো পরে ছেলে বলতেছে যে মাসে দশ হাজার টাকা দিয়ে তুমি বুড়া মনে তো টেলাই কি কষ্ট পাইতেন না?
জি।
পাবেন তো, বলতে তো পারে, এমন হইতেছে তো।
হ্যাঁ।
বাড়িতে এসে এইভাবে এই যে এইভাবে ফল পারবেন, ব্যাপারী আনা খারাপ থাকবো দিবেন, ব্যাপারী হাসছে হাসছে আপনাকে টাকা দিবে। কি দরকার আছে ছেলের সাথে ঝগড়াঝাটি করার?
জি।
দরকার আছে কিছু?
না।
আবার গাছ টাকার দরকার পড়ছে, আপনি গোড়াটা কেটে ফেলবেন, হাত পাততেন কেন? আমার বুঝেন না, আপনার তো জায়গা আছে, লাগান একটা চারা।
জি।
চারা আপনার বন্ধু, মানেননি এটা?
হ্যাঁ।
এই গাছ কিন্তু প্রাণী জগৎ, আগে কিছুক্ষণ আগে বলছি, এই গাছ আল্লাহর দরবার দিনে রাতে কান্দে, আমি আর আপনি কান্দি না।
হ্যাঁ।
কি বলে বলতে পারেন? রাব্বুল আলামিন আমারে ফল দান করো, তোমার বন্দায় খাবে, আমি সার্থক হইলাম।
জি।
গাছ কিন্তু কথা বলে, জিকির করে। কিন্তু কোরআন এগুলি আছে, আমরা বাঙালিরা মুসলমান ঠিক হই, কিন্তু এটা আমরা চর্চা করি না।
জি।
<laughs> কথা বলে খারাপ বলছি, ধরেন এটা।
না, ঠিক আছে। জি। আচ্ছা, এখন তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা চারা সংগ্রহ করতে চাইবে, কারণ হচ্ছে লটকনের চারা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়েন, ভালো চারা পান না।
জি জি, পান না।
তো এখন তাদের জন্য আপনাদের নার্সারি থেকে কি ধরনের চারা রয়েছে এখন বর্তমান সময়ে, কি সাইজের চারা?
বাংলাদেশের সকল ব্যক্তির ওই জানে আমার লাগে দোয়াও করে।
জি।
আমি সবারই বলি ভালো মানের চারা নিয়ে লাগাইবেন। চারা একটা পঞ্চাশ টাকা বেচে, আমার ছেলে বেচে না, তিনশো টাকা কম বেচে না, বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা।
আগে এটা আমরা দিয়ে কইছি, বলছি যে আমার যাত্রা ছড়াইতাম না, কিন্তু এই আল্লাহ বিরোধী কাজ হইতেছে। পরে ছেলে করোনা আসছে পরে মাল টাল বিদেশ জানা বিমান বন্ধ, তো আব্বা এখন কি করবো, আড্ডা দিব?
হ্যাঁ।
আমি কই অনেক কর। এই পরে একটা নার্সারি করছে।
আচ্ছা।
যেমন নার্সারিতে চারা নেবেন, নাম্বার নেন জিরো ওয়ান সেভেন টু, আমার নাম Imamuddin Sarkar, zero one seven three six nine five two one zero five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে চারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, zero one seven three six nine five two one zero five. আর আমার ছেলের নাম্বার হলো zero one seven two zero six five three one six one.
জি।
এটা পরিচালনা করে নার্সারি কুরিয়ান সার্ভিসে হ্যাঁ পাঠা, আমি বললে আমি এর নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ জি। তো উদ্যোক্তা ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা কিন্তু ওনাদের দুইটা নাম্বার রয়েছে, দুইটা নাম্বার দিয়ে দিয়েছি। আপনাদের যাদের লটকনের ভালো মানের চারা অর্থাৎ হচ্ছে উন্নত জাতের চারা আপনারা সংগ্রহ করতে চান, ইমামউদ্দিন সরকারের যে নাম্বার রয়েছে এবং ওনাদের ওনার যে ছেলের যে নার্সারির নাম্বার রয়েছে রিয়াজুল সরকার, আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চারা সংগ্রহ করতে পারবেন।
ইমামুদ্দিন সরকার, রিয়াজুল সরকার পারবে পারবে।
তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
দেশবাসীর প্রতি দোয়া চাইলাম।
আচ্ছা।